আসসালামু আলাইকুম। যারা এবার আপনারা ইলেকট্রিশিয়ান এবিসি লাইসেন্স পরীক্ষা দিয়েছেন, ভাইবা শেষ হয়ে গেছে, তো আশা সবাই চিন্তায় আছেন যে তাদের লাইসেন্স সার্টিফিকেটটি কবে নাগাদ পেতে পারে। তো চিন্তা নেই, যেহেতু পরীক্ষাটা শেষ হয়েছে, আপনারা জানেন যে 1 থেকে 2 দিনের ভিতরে দিয়ে দেয়, কিন্তু যেহেতু শুক্র শনিবার ছুটির দিন পড়ে গেছে, এই জন্য আপনাদের লাইসেন্সটা পাচ্ছেন না। তবে আশা করি রবি এবং সোম এই 2 দিনের মধ্যে আপনাদের নিজ নিজ পোর্টালে আপনারা লাইসেন্স পেয়ে যাবেন। এবং যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবং এবিসি লাইসেন্স সংক্রান্ত এবং সুপারভাইজার এবং চাকরির ভাইবা এবং বিদেশে আসার জন্য কী ধরনের প্রস্তুতি গ্রহণ করতে হয়, এরকম ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমি এখন বর্তমানে সৌদি আরবে আছি, আমি বিএসসি ইঞ্জিনিয়ার, আমার ইলেকট্রিশিয়ান লাইসেন্স সার্টিফিকেটও আছে এবং সুপারভাইজার সার্টিফিকেটও আছে। এই জন্য আমি আপনাদেরকে, আমি যতটুকু জানি আপনাদেরকে প্রপার একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এবং আমি সবসময় বাস্তববাদী কথাবার্তা বা কাজকর্ম নিয়ে আলোচনা করে থাকি। তো যারা এখনও হচ্ছে চিন্তায় আছেন যে হচ্ছে লাইসেন্স কবে পাবেন, তো চিন্তার কোনো কারণ নেই। আপনারা রবি এবং সোমবার এই 2 দিনের মধ্যে আপনাদের পোর্টালে অ্যাভেলেবেল করে দেওয়া হবে। আপনারা যার যার পোর্টাল থেকে আপনারা লাইসেন্স ডাউনলোড করে নিতে পারেন। এবং তারপরে আপনারা এবিসি, যারা এবিসি তিনটাই পেয়েছেন, তারা হচ্ছে আপনার স্মার্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন, 90 টাকা খরচ হবে। তো সেই ক্ষেত্রে সেই প্রসেসটা কীভাবে করবেন এটাও আমি জানিয়ে দেব। এবং এরপরই যারা সুপারভাইজার অ্যাপ্লাইয়ের ডেট শেষ হয়ে যাবে, তাদেরকে আবার সুপারভাইজার লাইসেন্সের সাজেশন আমি দিব। এবং যাদেরকে আরও অন্য অনেক কিছু দরকার, তারা আমাকে ইনবক্স করবেন। যার যেটা দরকার, যেটা বোঝার দরকার, আমি যতটুকু বুঝি আমি আপনাদেরকে সেটা বোঝানোর চেষ্টা করব। তো ঠিক আছে, সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।